এজন্য প্রথমে আপনাকে আপনার প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ করতে হবে পিক্সেল ল্যাব। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। দেখুন এই যে লেখা আছে পিক্সেল ল্যাব, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো এই ইনস্টলটা অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে দিচ্ছি। দেখুন এভাবে কিন্তু চলে আসবে। এরপরে আমরা প্রথমেই যেখানে যাব, এই যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর প্রথমে আমাদের যেহেতু আমরা logo তৈরি করব তাই আমাদের একটু শেপ নিতে হবে। তো এই জন্য আমরা চলে যাব এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে আমরা ক্লিক করে দেব। উপরে এই যে প্লাস আইকনটি রয়েছে, প্লাস আইকনটির উপরে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে কিন্তু রয়েছে শেপ, দেখতেই পাচ্ছেন শেপ লেখা রয়েছে। এই শেপের উপরে আমরা ক্লিক করে দেব। তো এই শেপটাকে আমরা একটু গোল করে নেব। তাই এই নিচে যে প্লাস অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস মাইনাস এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা টেনে প্লাস সম্পূর্ণ করে দেবো। তাহলে দেখুন এটা কিন্তু গোল আকার হয়ে গেছে। তো আপনি চাইলে এটাকে এভাবে বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন, তাই আমি একটু ছোট করেই নিচ্ছি। এরপরে আমরা এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেব। এরপরে আমাদের এই লোগোটাকে আমি মাঝ বরাবর বসিয়ে নেব, সেজন্য আমাদের রিলেটিভ পজিশনে যেতে হবে। তো আমি এই যে মাঝখানের যে অপশনটি রয়েছে, এই যে মাঝখানের অপশনটি রয়েছে, এখানে আমি ক্লিক করব। এরপর কিন্তু আমরা পেয়ে যাবো এই যে রিলেটিভ পজিশন, এখানে আমি ক্লিক করব এবং উপরে নিচে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা মাঝ বরাবর চলে আসবে। তো দেখুন আমার এটা কিন্তু সেটিং হয়ে গেছে, তো আমি টিকমার্ক করে দিলাম। এবার এটাকে আমি একটু তালাবদ্ধ করে দেবো যাতে করে সে নড়াচড়া করতে না পারে। তো এই জন্য আমাদের এই যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে আমরা ক্লিক করে দিব। তো দেখুন এখানে যে তালাবদ্ধ একটু অপশন দেখা যাচ্ছে, এই যে তালা, এই অপশনটির উপরে আমরা অর্থাৎ লক করে দেব। এটা লক হয়ে গেছে যাতে করে এটা নড়াচড়া করতে না পারে, আমাদের এটা তৈরি করতে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়। সো এটার কাজ কিন্তু শেষ। এরপরে কিন্তু আমরা পুনরায় আরও একটি শেপ নেব, এই জন্য আমি আবারও প্লাস আইকনে চলে যাব। এখানে ক্লিক করার পরে কিন্তু আবারও পেয়ে যাব শেপ। শেপের উপরে আমি ক্লিক করব। শেপের উপরে ক্লিক করে আবারও সেম একইভাবে এটাকে আমি গোল করে নেব। গোল করে নিলাম। এবার এটাকেও কিন্তু আমার একটু ছোট করে নিতে হবে এবং এটাকে আমি একটু কালার দিতে চাচ্ছি, তাই একটু নিচের দিকে যদি আসি তাহলে বিভিন্ন ধরনের কিন্তু এখানে কালার আছে। তো আমি একটু এই কালারটাকে দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে এটা একটু বেশি ছোট হয়ে গেছে, তাই আমি একটু বড় করে দিচ্ছি। তো এটাকে আমি আবারও রিলেটিভ পজিশন করে দিলাম। দেখুন এটা কিন্তু অলরেডি বসে গেছে। এবার আমি টিকমার্ক করে দেব। এটাকেও আমি কিন্তু তালাবদ্ধ করে দেব। এটা তালাবদ্ধ করে দেওয়ার কাজ শেষ। এবার আমি আরও একটি শেপ নেব পুনরায়, একইভাবে কিন্তু শেপটা আমি নিচ্ছি। শেপটা নেওয়ার পরে কিন্তু আবার এটাকে আমি আরও একটু ছোট করে দিচ্ছি।
এই যে ছোট করে দিলাম। এরপরে এটাকে আমি কালার করে দেব। তো কালার করে দেওয়ার জন্য এখানে বিভিন্ন ধরনের কালার আছে, সো আপনি বিভিন্ন ধরনের কালার ইউজ করতে পারবেন আপনার যেভাবে মন চায়। সো আমি এই কালারটা আমি এখানে অ্যাড করে দিতে চাচ্ছি বা এই কালারটাই আমি দিয়ে দিলাম। এবার আমি টিকমার্ক করে দেবো, এটাকে আমি রিলেটিভ পজিশনে নিয়ে আসবো। এবার এটাকে আমি তালাবদ্ধ করে দিচ্ছি, এটা কিন্তু এখানে বসে গেল। এখন কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম আপনি কিন্তু লিখে দেবেন। আমি আমার প্রতিষ্ঠানের নাম লিখে দিচ্ছি, এই জন্য প্লাস আইকনে ক্লিক করব। এরপরে পেয়ে যাব টেক্সট, টেক্সটে ক্লিক করলে এখানে টেক্সটের উপরে ডাবল ক্লিক করতে হবে। এরপরে আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন। তো আমি বাংলায় লিখে দিচ্ছি, আমার প্রতিষ্ঠানের নাম লিখে দিচ্ছি। আমার নামটি কিন্তু লেখা অলরেডি শেষ। এবার একটু ছোট করে দিচ্ছি যাতে করে এখানে আমি বসাতে পারি। তো আপনি চাইলে এটা কিন্তু বিভিন্ন ধরনের কালার এখানে দিতে পারবেন। এই যে এই অপশনটিতে ক্লিক করলে বিভিন্ন ধরনের কালার পাবেন আপনি। টেক্সট কালার আমি এখানে ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি, আপনার মতো করে আপনি কালার দিয়ে নিতে পারবেন। এবার আমি কার্ভে চলে যাব। ডান দিকে স্ক্রল করলে এই যে পেয়ে যাব কার্ভ, কার্ভ নাম যে অপশনটি আছে এখানে, এটার উপরে ক্লিক করব। এটা প্লাসের দিকে আমি টানবো, তাহলে দেখুন এটা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে এবং আমার এখানে বসানোর মতো একটি পজিশন নিয়ে আসতে হবে আমাকে। আর একটু মনে হচ্ছে ছোট, ব্যাস আমার এটা কিন্তু অলরেডি কিন্তু বসে গেছে। এবার আমি টিক মার্ক করে দেব। আপনি এটাকে কিন্তু বিভিন্ন স্টাইলিস্ট ফ্রন্টও দিতে পারবেন। সে ফ্রন্ট দেওয়ার জন্য এই যে এখানে রয়েছে ফ্রন্ট, এখানে মাই ফ্রন্ট থেকে আপনার যদি ডাউনলোড করে থাকে সো আপনি সেখান থেকে বিভিন্ন ধরনের ফ্রন্ট অ্যাড করে দিতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, সেখান থেকে দিতে পারবেন। তো আমি এগুলো দিচ্ছি না, আমি শুধু দেখানোর চেষ্টা করছি। কাজটি শেষ। এরপরে আমি এটাকে তালাবদ্ধ করে দিচ্ছি। এবার আমি নিচে কিছু লিখব, তাই আবারও প্লাস আইকনে ক্লিক করব। আমি লিখে দিচ্ছি আমার উপজেলার নাম লিখে দিচ্ছি এবং জেলার নাম লিখে দিচ্ছি। আমি একটু ছোট করে নিচ্ছি, আমি একটু ছোট করে নিচ্ছি। এবার আমি আবার কার্ভ ইউজ করব। যে কার্ভে ক্লিক করলাম, এবার মাইনাসের দিকে আমি টানবো, তাহলে দেখুন এটা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু আমার এখানে দেখুন অলরেডি কিন্তু এটা বসে গেছে। আমার এটা কিন্তু অলরেডি বসে গেছে, তাই আমি এটাকে টিকমার্ক করে দিচ্ছি। আমি একটু যদি কালার দিতে চাই তাহলে এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, সো আমি এই কালারটাই দিয়ে দিলাম। আমার এটা কিন্তু অলরেডি বসে গেছে এখানে। এবার এই যে ফাঁকা দুটো জায়গা রয়েছে, এই স্পেসে আমি কিছু স্টিকার বসাতে হয়, তাই এই জন্য কিন্তু আমাকে প্লাস আইকনে ট্যাপ করতে হবে। এরপরে কিন্তু রয়েছে তিন নম্বর অপশনে স্টিকার, স্টিকারে ক্লিক করব। এবার ডান দিকে যদি আমি স্ক্রল করি তাহলে আমি খুঁজতে পাবো এবার দেখুন এই যে একটি স্টার অপশন রয়েছে, এই অপশন স্টারটি আমি এখানে বসিয়ে দেবো। তো সো আমি একটু ছোট করে নিচ্ছি, একটু ছোট করে নিচ্ছি। আপনি একটু ছোট করে নিতে পারেন বা বড় করে আপনার যেভাবে মন চায় আপনি সেভাবেই কিন্তু এখানে বসাতে পারবেন। এটাকে কিন্তু আপনি কালার দিতে পারবেন। টিকমার্ক করে দিলাম। এটার এখানে কালার রয়েছে, আমি এখানে কালার দেব। দেখুন এই যে বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। আপনার যে কালারটি পছন্দ হয় সে কালারটি আপনি এখানে দিতে পারবেন। তো আমার আমার কাছে এই কালারটি মনে হচ্ছে ভালো হবে, তাই আমি এই কালারটি দিয়ে দিলাম। আর একটু ছোট করে দিলে মনে হয় একটু ভালো হবে। এবার সেম এপাশেও আমার এই স্টিকারটি আমার লাগাতে হবে সেম, তাই আমি একটু কপি করে নেব। এই যে এখানে কপি অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে কপি নামক যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করে দেবো। দেখুন আর একটা কপি কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। অর্থাৎ তাহলে আমি যদি কপি করে নিই তাহলে কিন্তু সাইজটা একই থাকবে, সেই জন্য আমি কপি করে নিচ্ছি। বাহ, এখানে কিন্তু আমি এটাকে বসিয়ে দিয়েছি। তো আপনি চাইলে কিন্তু এখানে দুইটা, তিনটা, চারটা করে স্টার বসাতে পারবেন। সো আমি কিন্তু দেখানোর স্বার্থে শুধুমাত্র দুটো স্টার ইউজ করেছি। এখানে আরও একটি স্টার আমি যদি ব্যবহার করতাম তাহলে মনে হয় আরও ভালো দেখাতো। তো আমি আসলে এটা সময় স্বল্পতার কারণে আমি এটা করছি না। এবার দেখুন মাঝখানে আমাদের অপশনে আমরা কি ধরনের লেখা ব্যবহার করতে পারি বা কোনো ধরনের কোনো মনোগ্রাম যদি আমরা ব্যবহার করতে চাই, তো আপনি কিন্তু আপনার বিদ্যালয়ের কোনো মনোগ্রাম কিন্তু ইউজ করতে পারবেন বা গুগল থেকে বিভিন্ন ধরনের স্টিকার কিন্তু বা মনোগ্রাম কিন্তু আপনি পেয়ে যাবেন, সেগুলো কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি একটি মনোগ্রাম আছে আমার, মনোগ্রামটি আমি এই জন্য গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর থ্রি ডট অপশনে এরপরে এই যে গ্যালারি পেয়ে যাব। এরপরে আমি নিচের দিকে যদি চলে আসি তাহলে কিন্তু আমি পেয়ে যাব আমার একটি স্টিকার অলরেডি। এই যে দেখুন আমি এই স্টিকারটি ব্যবহার করতে যাচ্ছি, এবার ওকে করে দেব। এটাকে আমি একটু ছোট করে দিই। হ্যাঁ, এটা এখন কিন্তু আমার অলরেডি বসে গেছে। তো এটাকেও কিন্তু আমি রিলেটিভ পজিশনে নিয়ে আসতে পারি। রিলেটিভ পজিশনে আমি বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু নেমে যাচ্ছে, আমি সোজা বরাবর উপরে তুলে দিচ্ছি। তো আমার এটা কিন্তু বসে গেছে। এবারে এটাকেও আমি লক করে দেবো, যেগুলো কাজ করেছি সবগুলো আমি লক করে দিচ্ছি যাতে করে নড়াচড়া করতে না পারে। এবার মনোগ্রামটা নিচে একটু লিখে দিতে চাই আমার, আপনি চাইলে আপনার আপনি যে কোনো কিছু এখানে লিখতে পারেন। আমি আমার স্থাপিত সনটা লিখে দিচ্ছি, বিদ্যালয় স্থাপনের সন বা সাল এটা লিখে দিচ্ছি উনিশশো সত্তর খ্রিস্টাব্দ।
আমি এটা এখানে অ্যাড করে দেব, একটু ছোট করে নিই। হ্যাঁ, আমি এটা ছোট করে নিচ্ছি। এটাকে কিন্তু আপনি কালার করে দিতে পারবেন, এজন্য কালার নামক অপশনে চলে যাবেন আপনি এখান থেকে। যেমন আমি এটা ব্ল্যাক রেখে দিলাম। আপনি ফোড়নগুলো কিন্তু মোটা চিকন এগুলো কিন্তু করতে পারবেন। এই যে বি নামক অপশন রয়েছে এখানে, এই যেমন মোটা করা যায়, আবার এভাবে কাট করা যায়। আপনি চাইলে আন্ডারলাইনও করতে পারবেন, এভাবে কিন্তু করে দিতে পারবেন। সো আমি দেখানোর সাথে করেই দিলাম, টিকমার্ক করে দিলাম। এবার আমি চাচ্ছি উপরে আরও কিছু লিখব, এই জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবো। এখানে আপনি কোনো লাইন অ্যাড করে দিতে পারেন, যেমন আমি লিখে দিলাম শিক্ষার আলো ঘরে ঘরে জালো। এই লেখাটা আমি এখানে লিখে দেবো, একটু ছোট করে নিই, এখানে দিয়ে দেবো। তো এটাকে আমি একটু কালার করে দিতে চাচ্ছি, যেমন এই কালারটাই আমি করে দিই। কালারটা হয়ে গেলে এরপরে আমি কার্ভে চলে যাব। এই যে কার্ভ, কার্ভে চলে যাওয়ার পরে কার্ভ করে দিলাম। দেখুন আমার এটা কিন্তু অলরেডি বসে গেছে। সো আমি এটাকেও তালাবদ্ধ করে দেব। দেখুন আমার অলরেডি কিন্তু আমার লোগোটা কিন্তু প্রিপেয়ার্ড হয়ে গেছে। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, বিভিন্ন ধরনের ফন্ট অ্যাড করা যাবে, বিভিন্ন ধরনের কালার অ্যাড করা যাবে। আপনি যতই কাস্টমাইজ করবেন ততই আপনার মনোগ্রামটি সুন্দর হবে। সো আমি দেখানোর স্বার্থে আসলে এই কাজটি করেছি। আপনি আপনার মতো করে কিভাবে আপনি কাস্টমাইজ করবেন সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আমার এবার আপনি কিভাবে সেভ করবেন সেটাই কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। তার আগে আর একটু কাজ আমাদের বাকি আছে। আমরা এই যে অপশনটিতে ক্লিক করলাম, এরপর দেখেন এখানে একটু অপশন আছে, এই যে ট্রান্সপারেন্ট, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার অন্যরকমের হয়ে গেছে। আপনি যদি এই কাজটি না করেন তাহলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে না, তাই আমি এটা রিমুভ করে দিলাম। এবার আমাকে হচ্ছে উপরে যে মেমোরি কার্ডের এই যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এরপরে সেভ অ্যাজ ইমেজ, এখানে আমি ক্লিক করে দেবো। এখানে আপনি পিএনজি করে নেবেন, আর নিচে এখানে এই অপশানে ক্লিক করে কিন্তু আপনি আলট্রা ক্লিক করে দেবেন, তাহলে আপনার এইচডি মোডে হয়ে যাবে। এরপর সেভ টু গ্যালারি, সো এটা কিন্তু আপনার এখন সেভ হয়ে যাবে। সো আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো চলুন আমি আপনাকে গ্যালারিতে গিয়ে আপনার পিকচার দেখুন অলরেডি কিন্তু দেখুন এটার পাশে কিন্তু সেই কোনো ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখন নেই, সম্পূর্ণ কিন্তু প্রিপেয়ার্ড হয়ে গেছে। সো আপনি চাইলে এভাবে কিন্তু নতুন করে সুন্দর করে কিন্তু আপনি কাস্টমাইজ করে একটি প্রতিষ্ঠানের logo তৈরি করতে পারবেন। ধন্যবাদ।